তাহলে শান্তনুবাবুকে যদি সাসপেন্ড করা হয়, তাহলে অভিষেক বাবুর পন্থীর একজনকে করলো, তাহলে মমতা দিদির পন্থীর একজনকে কাউকে করতে হবে। সেই জন্য আরাবুল ইসলাম একজনকে কোপ মারা হলো, এটা হতে পারে। আর আরাবুল ইসলাম নতুন করে বলতে লাগে না, অনেক আগে সাসপেন্ড করা দরকার ছিল।
যাদেরকে সৃষ্টিকর্তা ভালোবাসে তাদেরকে দিয়ে রহমত থাকতে হয়।
পঞ্চায়েত ভোটে যেভাবে হিংসা করেছে, আমাদের এখানে সাসপেন্ড করে রেখেছে।
তাই
দেখুন, আমাদের এখানে দুই কয়েকজনকে সাসপেন্ড করছি দল বহির্ভূত আচরণের জন্য, কোনোভাবেই তাদেরকে আর পাত্তা দিচ্ছি।
আছে
আর যেখানে তৃণমূল সেখানে দুর্নীতি, ওই মাদ্রাসা থেকে শুরু করে মন্দির।
যাদের নাম ঘোষণা করবেন,
আরে আমার তিলোত্তমাতে এই প্রতিবাদটা করেছিল, অবৈধ ওষুধ আসছিল, মানে যেটা মানে আপনার উইদাউট, মানে যেটা খেলো মাল আসছিল, খারাপ মালপত্র আসছিল, ঔষধ আসছিল, এর প্রতিবাদ তো করেছিল, এর উপর তো টার্গেট এটাই ছিল,
প্রিয় দর্শক, এই মুহূর্তে যে খবরের দিকে নজর রাখবো, ভাঙড় থেকে আরাবুল ইসলামকে তৃণমূল কংগ্রেস থেকে বাদ দেওয়া হয়েছে, তাকে সাসপেন্ড করা হয়েছে। সরাসরি আজকের আমডাঙ্গায় স্টুডেন্ট ফ্রন্টের রক্তদান শিবির, সেখানে উপস্থিত ছিলেন পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজান। সরাসরি আমাদের ক্যামেরার সম্মুখে হয়ে কী বলে দেখতে থাকুন QRM TV চ্যানেলে।
তাকে সাসপেন্ড করেছে। আর আরাবুল ইসলাম নতুন করে বলতে লাগে না, অনেক আগে সাসপেন্ড করা দরকার ছিল।
যাদেরকে সৃষ্টিকর্তা ভালোবাসে তাদেরকে দিয়ে রহমত থাকতে হয়।
পঞ্চায়েত ভোটে যেভাবে হিংসা করেছে, ইতিপূর্বে একবার সাসপেন্ড করেছিল সেই অধ্যাপিকাকে জগ ছোড়ার জন্য।
তাই এমন প্রোগ্রামে আসতে পেরে শুধু নিজে নয়, সবাই
ওদের কখন সাসপেন্ড হয় কখন প্রত্যাহার হয় আরাবুল ইসলাম নিয়ে কোনো প্রশ্ন, আবার তো পরে কয়েকদিন পরে সাসপেনশন তুলে নেবে।
যে এমন প্রোগ্রামে, যে প্রোগ্রামের মাধ্যমে অসুস্থ মানুষ সুস্থ হয়ে ওঠে, রাস্তায় অ্যাক্সিডেন্ট হলে সে মানুষ সুস্থ হয়ে ওঠে।
তো ব্যাপারটা হচ্ছে তৃণমূল কংগ্রেসের মধ্যে শৃঙ্খলা নেই, ও কাকে সাসপেন্ড, দল কাকে সাসপেন্ড করবে? শৃঙ্খলা থাকলে মেয়েদের উপরে অত্যাচার হচ্ছে, দুর্নীতি হচ্ছে, অন্যায় হচ্ছে, তাহলে সাসপেন্ড করে করে দলটা সেই ঠকবাজ থেকে গাঁ উজাড় হয়ে যাবে।
জানি যে এমন একটা রক্ত, যে রক্ত মানুষের রক্ত কোনো কলকারখানায় তৈরি হয় না, তৈরি হয় না, মানুষের বডি থেকেই হয়।
কি মনে হয় এই যে তৃণমূলের মধ্যে কি এটা কি কোনো হাস্যকর
তাই আমরা আমাদের মনের বুকে কোনো কোনো রকম ভাবি,
পাবলিক ডোমিনে হাস্যকর হয়ে উঠছে নিজেদের মধ্যে ব্যাপারটা। এখানে একটা হয়তো ইকুয়েশন কাজ করতে পারে, সঠিক জানি না কি ইকুয়েশন হবে।
যদি কোনো দুর্ঘটনা ঘটে যায়, অ্যাক্সিডেন্ট হয়ে যায়, তখন আপনি রক্তের জন্য যদি কোটি টাকা
শান্তনু সেন হচ্ছেন, আমরা এখন যতটুকু খবর পাচ্ছি অভিষেক বাবুর পন্থীতে হয়ে গিয়েছে।
যদি রক্ত
তাহলে শান্তনুবাবুকে যদি সাসপেন্ড করা হয়, তাহলে অভিষেক বাবুর পন্থীর একজনকে করলো, তাহলে মমতা দিদির পন্থীর একজনকে কাউকে করতে হবে।
সেই বাচ্চা তাই
সেই জন্য আরাবুল ইসলাম একজনকে কোপ মারা হলো, এটা হতে পারে।
কি মনে হয় এটা কি ওদের দলীয় শৃঙ্খলা?
দলীয় কন্দলের জন্য এগুলো হচ্ছে তো আমরা বুঝতেই পারছি।
যারাই
আদর্শ নিয়ে এরা কাউকে সাসপেন্ড করেনি।
ভাস্কর শিবিরের এই ধরনের সিদ্ধান্ত কেন নিচ্ছে 26-এ ভোট বলে?
আরো বেশি বেশি রক্তদান শিবির করে তুলুন।
দেখুন, এটা সাময়িকের জন্য, এদের সাসপেনশন কখন উঠবে কেউ জানে না।
আমাদের রক্ত যে ঘাটতি, সেই ঘাটতি
আমাদের এখানে সাসপেন্ড করে রেখেছে। দেখুন, আমাদের এখানে দুই কয়েকজনকে সাসপেন্ড করছি দল বহির্ভূত আচরণের জন্য, কোনোভাবেই তাদেরকে আর পাত্তা দিচ্ছি।
আছে। আমি 100 রক্ত দিয়েছি, আর রক্তদান দেবো এবং আরো যেন আমার সুস্থ অবস্থায় এই কাজটি যেতে পারি, আমি মরার আগ পর্যন্ত যেন এর সঙ্গে জুড়ে থাকতে পারি, তাই সবার কাছ থেকে দোয়া নিতে এসেছি।
আমডাঙ্গা একেবারে একটি মাদ্রাসা দুর্নীতির অভিযোগে ডোমা এফআইআর করেছিল, তার এগেনস্টে কমপ্লেন হয়েছে, অভিযুক্তদের বিরুদ্ধে অ্যাকশন হয়েছে এবং শিক্ষা দপ্তর কয়েকজনকে সাসপেন্ড করেছে। তারাই তো একেবারে এলাকায় ঘুরে বেড়াচ্ছে দাপটে।
আপনারা আমার জন্য দোয়া করবেন।
তাদেরকে তো গ্রেফতার করে এতক্ষণ জেলের মধ্যে রাখা দরকার, তাদেরকে গ্রেফতার করে জেলের মধ্যে রাখা দরকার।
দোয়া করি আল্লাহ যেন এদেরকে মরার আগ পর্যন্ত
কি হচ্ছে না হচ্ছে আমি শুনলাম নাকি তারা রীতিমতো ধরতে গেলে পুলিশ প্রোটেকশনে ঘুরছে, পুলিশ তাদেরকে গ্রেফতার করে দূরের কথা, তারা পুলিশ প্রোটেকশনে ঘুরছে।
এই বলে আমি আমার এখানে শেষ করছি। অসংখ্য ধন্যবাদ, নিজের মূল্যবান কথা বললেন।
আমি 28শে জানুয়ারির মধ্যে রিপোর্ট চেয়েছি এখান থেকে ছেলেদের কাছ থেকে লোকাল রিপোর্ট নিয়ে।
আমি আবার অনেক ছাত্রীদের নাম ঘোষণা করতে পারিনি, আবার করছি।
বাজেট সেশনে মুখ্যমন্ত্রী উপস্থিত থাকবে, আমি প্রশ্ন করব এই বিষয়টা, মাদ্রাসার এই যে হোস্টেল দুর্নীতি নিয়ে যে হোস্টেলকে লিজ দিয়েছিল তাদের বিরুদ্ধে কি ব্যবস্থা গ্রহণ করা হয়েছে?
সাদিয়া খাতুন, রুকাইয়া খাতুন, মুসনা পারভিন, ফরিদা খাতুন, সুমাইয়া পারভিন, কারিমা খাতুন, জুনাইয়া খাতুন, হামিসা খাতুন, আফসারি খাতুন, বেলা পারভিন, তাসমিয়া খাতুন, শাকিরুন নাহার,
কি মনে হয় বোমা একেবারে এফআইআর করেছে, একেবারে সরকারি দপ্তর থেকে এফআইআর হয়েছে, দুর্নীতির অভিযোগ উঠছে, আবার শাসকের কোন্দল প্রকাশ্যে আসছে, করছে পোস্টার।
নুরসালা খাতুন, নাজমুল খাতুন, সুমাইয়া পারভিন।
যেখানে হাত দেবেন সেখানেই দুর্নীতি, যেখানে খুঁজে পাবেন আপনি সেখানে দেবেন তৃণমূলের উপস্থিতি পেয়ে যাবেন।
এছাড়াও যারা আছেন অযথা নাম ঘোষণা করে বলছেন, প্রত্যেকে স্টেজে চলে আসুন।
আর যেখানে তৃণমূল সেখানে দুর্নীতি। ওই মাদ্রাসা থেকে শুরু করে মন্দির, মসজিদ থেকে শুরু করে গির্জা, যেখানেই তৃণমূল আছে যেখানে সেই মাদ্রাসার জমি ঝেড়ে দিতে পারে, মন্দিরে দেবত্ব সম্পত্তি ঝেড়ে দিতে পারে, গির্জা সম্পত্তিরা নিয়ে নেবে।
যাদের নাম ঘোষণা করলাম এবং যাদের নাম ঘোষণা করা হয়নি, আমার সেই সকল ছাত্রছাত্রী বোন ভাই যারা এসেছেন তারা আপনারা প্রত্যেকে চলে আসুন স্টেজে।
এই এমনি তো বাদ দিন, আপনি কদিন আগে দেখলেন না বিধবা ভাতা থেকে স্বামী বেঁচে আছে, স্বামী বেঁচে আছে মহিলাকে বিধবা দেখিয়ে বিধবা ভাতা দিচ্ছে, আবার 3000 টাকা কাটমানি নিয়েছে তৃণমূলের নেতা। এই দুরবস্থা এদের। সমব্যথী প্রকল্প আছে না, মারা গেলে কত টাকা দেয় কাফন বা দাহ করার জন্য, কবর দেওয়ার জন্য, খোঁজ নিয়ে দেবেন, সেখান থেকে ওরা 500 টাকা ছাড়ে না, কাটিং করে নেয় না, সে তো টাকা দেয়, তারপর কাটিং 500 টাকা হয়তো।
অনেক মানুষ তো সমব্যথী বা এইগুলো তো ম্যাক্সিমাম মানুষ অ্যাপিয়ার করেই না।
জানাতে হবে তো, জানানোর দায়িত্ব তো রাষ্ট্রের, জানানোর দায়িত্ব রাষ্ট্রের। তোমার এই এই অফার আছে, তোমার জন্য এই এই প্রকল্প আছে রাজ্যের মানুষের জন্য, এটাতে কে অ্যাভেল কে ডিসাবেল। আমি যদি অ্যাভেল হই আমি অ্যাপ্লাই করব, আমি যদি অ্যাভেল না হয় ডিসাবেল হয় তাহলে আমি করবো না।
এই যে সমব্যথী যে প্রকল্পটা আছে, এটা তো একেবারে মানুষ তো শব্দেও সামনে রেখে অনুদান চাইতে যাবে না সরকারের কাছে, কিন্তু কোথাও মনে হচ্ছে একটু খামতি রয়েছে।
দেখুন এমনও আছে না, এমনও তো আছে এইরকম অর্থের অভাবে সব দাহ করতে পারবে না, শেষকৃত্য সম্পূর্ণ করতে পারবে না, এমনও আছে তো। যখন ভাবতে পারছেন না আপনি আপনার না খেতে পেয়ে মারা যাচ্ছে, আত্মহত্যা করে নিচ্ছে কি আর্থিক অনটনের কারণে, তাহলে ওটা করতে পারবে না কেন? তো ব্যাপারটা হচ্ছে ওটা তো ঠিক সিস্টেম আনতে হবে, ওটা দায়িত্ব কাদের নেওয়া দরকার? পঞ্চায়েত থেকে আমরা মেম্বার পাঠাচ্ছি আমাদের বুথ থেকে, কাকে? একজন জনপ্রতিনিধিকে। জনপ্রতিনিধির কাজ হবে কি, সে ওই বুথের 1000 1500 মানুষকে দেখভাল করা। তারপরে আমরা কি পাঠাচ্ছি? সমিতির মেম্বারকে। সমিতির মেম্বারের কাজ কি হচ্ছে? দেখভাল করা। জেলা পরিষদকে পাঠাচ্ছি কি করতে? ওই তিনটে পঞ্চায়েতের, প্রায় তিনটে পঞ্চায়েতের মানুষকে দেখভাল করা। এমএলএ কে কেন পাঠাচ্ছেন? 4.5-5 লাখ লক্ষ, 4.5-5 লাখ লক্ষ মানুষের দেখভাল করা, সুযোগ সুবিধাটা যেটা কি আছে সেটাকে নজরে রাখা, যেগুলো ভুল হবে সেগুলো আইনসভায় তোলা। এমপি এই 15-16 লাখের মানুষের প্রতিনিধি হয়ে গেছে এখন। এইটা তো কাজ, জনপ্রতিনিধিদের কাজ এটাই। কার অসুবিধে কার সুবিধে, এই শীতকাল আসছে, কার কম্বলের দরকার, কার মশারির দরকার, কার কি দরকার, সেটাকে নোট করে সেটাকে তার দেওয়া, যতটা পারবে রাষ্ট্র দ্বারা প্রোভাইড করা।
সম্প্রতি
সেটা কি করছে? সেটা করছে না। উল্টে গরিব মানুষ যার কাটমানি 10,000 টাকা দেওয়ার ক্ষমতা নেই, একবারে সে 10,000 বার করতে পারবে না, তার বাড়িটা কেটে যে 20,000 টাকা কাটমানি দিচ্ছে তাকে বাড়ি দিয়ে দিচ্ছে। এই অপদার্থদের হাতে ক্ষমতা চলে গেছে। আমরা তো ফিরিয়ে আনতে চাইছি। আমরা চাইছি, দেখুন আমাদের কাজ হবে, আমাদের হাতে যদি কোনো সময় দেয় তোর রাষ্ট্র রাজ্য পরিচালনার দায়িত্ব, তো গরিব মানুষকে আর ওই ঘটা করে শীতবস্ত্র বিতরণ অনুষ্ঠান করতে হবে না। বছরের শীতের শুরুর পূর্বেই বুথ ভিত্তিক কতজন প্রকৃত কম্বল পাওয়ার দরকার তাদের বাড়িতে কম্বলটা পৌঁছে যাবে।
কড়া জবান।
ওরা ডিম হবে, কদিন কড়া থাকবে হয়ে যাবে। এই কোম্পানিটা স্যালাইন দিয়েছে অলরেডি, কর্ণাটকা তো এই কোম্পানিটাকে ব্যান করে দিয়েছে। রাজ্য তো আছে, রাজ্যের দপ্তরে থাকে তো ন্যাশনাল পেপার। যদি বলেন আমি কোন খবরে ছেপেছে না নি না, ঠিক কথা, ন্যাশনাল পেপারে ছেপেছিল, সেই পেপারে কাটিং আমার কাছে আছে। অ্যাকচুয়ালি এরা তোলাবাজি বেশি দিয়েছে, কাটমানি বেশি দিয়েছে, হয়তো এরা বেশি টাকা দিয়েছে যে একটা সিলাইন 20 টাকায় কিনবো, 200 টাকার বিল বানাবো, তোমাকে 180 টাকা দিয়ে দেবো, এই ধরনের হতে পারে। ওই 180 টাকার চক্করে পড়ে মানুষ মারা যাচ্ছে। আরে আমার তিলোত্তমতে এই প্রতিবাদটা করেছিল, অবৈধ ওষুধ আসছিল, মানে যেটা মানে আপনার উইদাউট, মানে যেটা খেলো মাল আসছিল, খারাপ মালপত্র আসছিল, ঔষধ আসছিল, এর প্রতিবাদ তো করেছিল, এর উপর তো টার্গেট এটাই ছিল। তো তিলোত্তমার চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়ে গিয়েছিল এই অন্যায়গুলো হচ্ছে। Thank you.
ভাই, তৃণমূল কংগ্রেসের সাথে আমরা দেখেছি যে বিরোধীদের আগে ঝামেলা হতো, এখন তৃণমূল কংগ্রেসের সাথে তৃণমূল কংগ্রেসের ঝামেলা আছে।
এটা আগে নয়, শুরু থেকে তৃণমূল তৃণমূল লড়াই করছে, কাকের কাকের কাক কাকের মাংস খায় না, তৃণমূল তৃণমূলের সাথে মারামারি করে। Thank you.